Hello netizen, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, আপনার মোবাইল ফোনে কিভাবে অ্যালার্ম সেট করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। প্রথমত আমরা অ্যালার্ম ক্লক সফটওয়্যারে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন এখানে টাইম সেট করা আছে, তো আমি ক্লিক করলাম। তো আমার ফোনে ছয়টা তিরিশ অ্যালার্ম দেওয়া আছে। আগামীকাল সকাল আটটায় আমার ফোনে অ্যালার্ম সেট করব। তো আপনারা দেখতে থাকেন, আটে ক্লিক করছি, ডাবল শূন্যতে দিলাম, আটটা হয়ে গেল। এরপরে দেখেন এভরিডে লেখা আছে এখানে, এখানে ক্লিক করলাম। এভরিডে মানে প্রতিদিন। তো আপনি যদি প্রতিদিন যদি অ্যালার্ম সেট করতে চান তাহলে প্রতিদিনও দিতে পারবেন, আর যদি আপনি নির্দিষ্ট একদিন অ্যালার্ম সেট করবেন তাহলে যে যে কোনো দিন পারবেন। দেখা গেছে আপনি শনিবারে অ্যালার্ম সেট করলেন, আপনার প্রয়োজন শনিবারে, তাহলে আপনি বাকিগুলা কেটে দিলেন। আমি সবগুলা কেটে দিলাম, শুধু আমার এখানে স্যাটারডে সেট করা আছে শনিবার। ওকে দিলাম। ওকে দেওয়ার পর দেখেন কোনায় একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর পনেরো ঘন্টা আটত্রিশ মিনিট পরে আমার অ্যালার্মটা বাজবে। তো অ্যালার্ম সেট করা হয়ে গেছে। তো আপনারা চাইলেও এভাবে আপনাদের মোবাইল ফোনে অ্যালার্ম সেট করতে পারবেন। তো নেটিজেন ভাইয়েরা, আমাদের চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।